আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আরও একটি সিঁড়ির কাজ কমপ্লিট করে দিয়ে আসলাম। তো এটা হচ্ছে নোয়াখালী মাঝদিতে করে দিয়ে আসছি। ওনারা আমাদের সাথে যোগাযোগ করেন ইউটিউবের মাধ্যমে, তো ওনাদের ওইখানে গিয়ে কাজটা কমপ্লিট করে দিয়ে আসছি। তো আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি। যদি কেউ আমাদের দিয়ে কাজটি করাইতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজ করে থাকি। তো আজকে এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওটি দেখলে জাস্ট কিছু আইডিয়া হবে আসলে রাউন্ড সিঁড়ি কিভাবে করতে হয়। একটা ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি করতে কিন্তু একজন অভিজ্ঞ এবং দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু করতে হয়, কারণ এটা কিন্তু দেখা গেল যে সচরাচর হয় না সব জায়গায়, তো অনেকেই পান না, করতে পারেন না, তো কিভাবে করবেন সেই বিষয় নিয়ে একটু চিন্তিত থাকেন। আর কোনো চিন্তার কারণ নেই, আমরা নিয়ে আসছি একটি ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ির ভিডিও। তো এই ভিডিওটা দেখলে আইডিয়া হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা তেরো ফিট দুই ইঞ্চি বাই নয় ফিট জায়গা নিয়েছি। তো ওই ক্ষেত্রে ওনারা রাউন্ড সিঁড়ির পাশটা দিয়েছেন তিন ফিট নয় ইঞ্চি, অর্থাৎ চার ফিট দিলে ভালো হয়, কমন যেগুলা চলনসই চার ফিট দিলে ভালো হয়। তবে সর্বনিম্ন রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে তিন ফিট নয় ইঞ্চি দিতে হয়, কারণ হচ্ছে <clears throat> দুইটা রেলিং এসএসের রেলিং দিতে হয়, সেই ক্ষেত্রে দেখা গেল যে তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি জায়গা চলে যায়। তো একটা রাউন্ড একটা সিঁড়ির ক্ষেত্রে কমন সিঁড়ির ক্ষেত্রে তিন ফিট জায়গা ক্লিয়ার থাকতে হয়। তো রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে কিন্তু তিন ফিট তিন ইঞ্চি জায়গা ক্লিয়ার থাকতে হবে, কারণ যেহেতু এটা রাউন্ড, দোতলা একটা ফার্নিচার নিয়ে উঠতে গেলে তো আপনাকে ঘুরে ঘুরে উঠতে হবে, সেক্ষেত্রে তিন ইঞ্চি জায়গার মতো ক্রস হবে, আপনার যে ফার্নিচারটা নিয়ে যাবেন ওই ফার্নিচারটা একটু ক্রস করে উঠাইতে হবে, সেই জন্য তিন ইঞ্চি জায়গা বেশি নেওয়া প্রয়োজন পড়ে। তো ওই জিনিসটা মাথায় রাখবেন সবসময়, সর্বনিম্ন তিন ফিট নয় ইঞ্চি জায়গা দিতে হবে রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে। আর এর উপরে যতটুকু দিতে পারেন ভালো, সমস্যা নেই। তবে যদি বাসা বাড়ির হয় সেক্ষেত্রে চার ফিট দিলে যথেষ্ট, আর কোনো ধরনের মার্কেট হলে ছয় ফিট ছাড়া তো চলবেই না। তো এখানে যে সিঁড়িটা আমরা, এটা একটা বাসা বাড়ি, তো ওনারা একতলা করছেন, দ্বিতলা দোতলা মনে করেন যে দুইটা রুম করবেন শুধু, জাস্ট এতটুকুই, সেই জন্য আর দোতলায় কোনো সিঁড়ি দেওয়া হবে না, শুধু নিচতলা সিঁড়িটি হবে। এবং সিঁড়িটি দেখতে পাচ্ছেন আমরা যে কাঠগুলা মেরেছি, এক পাশে আছে আমরা আমাদের কাঠ ষোলো ইঞ্চি এবং ভিতর পাশে আসে মনে করেন যে সাত ইঞ্চির মতো। তো এটি হচ্ছে কাঠের ক্ষেত্রে, শাটারিংয়ের ক্ষেত্রে। দাফের ক্ষেত্রে আসবে ভিন্ন মাপ। দাফের ক্ষেত্রে অ্যাকুরেটভাবে হবে আপনার পনেরো ইঞ্চি এবং প্লাস ভিতরে হবে সাড়ে ছয় ইঞ্চি। তো আমাদের রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে আমরা মিডিল স্টেপটা হিসাব করে কি যে কমন সিঁড়ি দশ ইঞ্চি করে দেই, তো সেই ক্ষেত্রে দশ ইঞ্চিটা যাতে আমরা ঠিক থাকে রাউন্ড সিঁড়ির মিডিলে।
তো এই ক্ষেত্রে আমরা হিসাব করব কি, মানে আউট সাইডে এবং ভিতর সাইডে সব মিলে যোগ করে আমাদের বিশ ইঞ্চির উপরে হয় কিনা। যদিও বিশ ইঞ্চি হয় তাহলে চলবে, দশ ইঞ্চি আমাদের সেন্টারে থাকবে, বাট বিশ ইঞ্চির উপরে হইলে ভালো, সবচেয়ে ভালো। মনে করেন না যে সতেরো বাই সাত যদি হয় তাহলে সবচেয়ে ভালো হয় রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে। তো এখানে আমাদের আছে পনেরো বাই সাড়ে ছয়, সেক্ষেত্রে সাড়ে একুশ ইঞ্চি আছে। তো আমাদের মিডিলটা প্রায় পৌনে এগারো ইঞ্চির মতো আছে। পৌনে এগারো ইঞ্চি হইলে কিন্তু আমাদের যে সিঁড়ির যে একটা কমনের বিষয়টা আছে, সেই কমনের বিষয়টা আমাদের খুব সুন্দরভাবে মিলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রডগুলা বাইন্ডিং করা হয়েছে। এখানে আমরা চারশোটা রড অর্থাৎ বারো এম এম যে রডগুলা, সেই রডগুলো আমরা ডাবল বাইন্ড দিয়েছি, ডাবল জালি, হ্যাঁ টোটালি ডাবল জালি, কোনো এক্সট্রা টপ নেই। এবং বাইন্ডারের রডগুলো আমরা টেন এম এম দিছি। টেন এম এম দিলে মনে করেন না যে পাঁচ ইঞ্চি করে নিচের বাইন দেওয়া হয়েছে এবং উপরে বাইনও সেম পাঁচ ইঞ্চি করে নিচেরটার গ্যাপে গ্যাপে পড়ছে, অর্থাৎ এটা একটার গ্যাপে আরেকটা পড়ছে। এবং উপরে যে আমরা সিস্টেমটা দিয়েছি সিঁড়ির রডগুলা যে, সেই সেই মনে করেন না যে সামনে একটা টাই বিম থাকবে, তো টাই বিমটা আসলে <clears throat> দেখতে হবে কতটুকু দূরত্ব আছে। যদি অতিরিক্ত দূরত্ব হয়ে যায় তো সেক্ষেত্রে দেওয়া যাবে না, সেক্ষেত্রে একটা কনসিল বিম দিতে হবে সিঁড়ির মুখে। আর যদি মোটামুটি একটু পাশে থাকে, চার ফিটের ভিতরে থাকে অথবা পাঁচ ফিটের ভিতরে আর থাকে, সেক্ষেত্রে আপনার টাই বিমটা পাওয়াইতে হবে সেই রডগুলা। তো টাই বিমের ভিতরে মনে করেন উপরের বাইনটা যাবে যে কেসি সিস্টেম হয়ে, সিঁড়ির নিচের বাইন উপরে গিয়ে পড়বে ছাদে, আর সিঁড়ির উপরের বাইন ছাদের নিচ দিয়ে ঢুকবে। তো সিঁড়ির উপরের বাইন যেটা নিচ দিয়ে ঢুকবে এটা দুই ফিট পাওয়াইলে হবে, এবং উপরে নিচের বাইন যেটা উপরে গিয়ে পড়বে ছাদের উপরে, সেই ক্ষেত্রে আপনার তিন ফিট সাড়ে তিন ফিট পাওয়াইতে হবে। অর্থাৎ একটা টপ যে ছাদের রুমের টপ আছে সেই টপ লেভেল গেলেই মানে যথেষ্ট, সেই ক্ষেত্রে চলবে। আর যে দাফগুলা দেখতে পাচ্ছেন, আমরা দাফগুলা মেরে কমপ্লিট করে দিয়েছি। এবং সাইডে যে প্লাইউডের যে জয়েন্টগুলো আছে সেই ক্ষেত্রে আমরা এখানে মনে করেন যে বাতা মেরে দিয়েছি, কাঠের বাতা। আর সিঁড়ির মধ্যখানে আমরা একটি করে কাঠ মেরে টানা দিয়ে দিয়েছি, যাতে করে সিঁড়িটা স্লেক দেয় না এবং দাফটা স্ট্রেট থাকে, সোজা থাকে সেক্ষেত্রে। আর আমাদের যে এখানে হোয়াইট স্ল্যাবের বিষয়টা আছে, আমাদের কিন্তু দুনো সাইডেই ছয় ইঞ্চি করে হোয়াইট স্ল্যাব হতে হবে, একদম এক সমানভাবে হোয়াইট স্ল্যাব হতে হবে ছয় ইঞ্চি করে। এবং দাফগুলো হতে হবে একটা চেয়ে একটা লেভেল, সম্পূর্ণ লেভেল থাকতে হবে এবং <clears throat> দাফগুলা সল থাকতে হবে একুরেট। আমরা যে নিচের দাফটা দিয়েছি, এখানে নিচের দাফটা আছে প্রায় চোদ্দো ইঞ্চি বাই নয় ইঞ্চি। তো চোদ্দো ইঞ্চি বাই নয় ইঞ্চি দেওয়ার কারণ হয়েছে নিচের দাফটা যে নিচটা যে ভিতরের সাইডটা যে নয় ইঞ্চি দিছি, সেটা কারণ হয়েছে অনেকে কী করেন যে ভিতর সাইড থেকে একটু মানে প্রথম অবস্থায় পাড়া দিয়ে দেন। এখানে কিন্তু সিঁড়ির নিচে কিন্তু একটা ডাইনিং হবে, সেই ডাইনিং থেকে কিন্তু অনেকে উঠতে চাইবে। তো উঠতে চাইলে কিন্তু দেখা গেল যে প্রথম অবস্থায় ভিতর সাইডে পা দিয়ে ফেলবে। সেই জন্য আমরা প্রথম ধাপটা দিয়েছি এই সিস্টেমে যে নয় ইঞ্চি করে দিয়েছি, কারণ হচ্ছে একদম কর্নারে তো আর পাড়া দেবে না, তিন ইঞ্চি রেলিংয়ের পরেই তো পাড়া দিতে হবে। তো ওই ক্ষেত্রে দেখা গেল তার পাটা মনে করেন যে দশ ইঞ্চি জায়গার মধ্যে গিয়ে পড়ে যাবে। তখন আস্তে আস্তে সে উঠে উঠে মনে করেন যে ডান দিকে ক্রসে, অর্থাৎ যে আউটসাইড আছে আউটসাইডে চলে যাবে। তখন সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনার পনেরো ইঞ্চি জায়গা ফাড়াটা পড়ে যাবে। তো সেই উদ্দেশ্য করে আমরা আসলে নিচের দাফটা একটু বড় দিয়ে দিই, আর যেগুলা দাফ আছে সম্পূর্ণ দাফ, এবং উপরে দাফটা যদি বড় দেওয়া যায় তাও ভালো। উপরে দাফটা আমরা চেষ্টা করি বড় দেওয়ার, এবং উপরে এবং নিচের দাফ বাদে সম্পূর্ণ যেগুলা দাফ আছে সব প্রত্যেকটা দাফ কিন্তু একই মাপে থাকতে হবে। ভিতর যদি সাড়ে ছয় ইঞ্চি থাকে, যে একুশটা দাফ দিচ্ছি আমরা এখানে, তো নিচেরটার উপরেরটা বাদে আপনার উনিশটা দাফ হয়। তো উনিশটা দাফই কিন্তু আপনার একুরেট থাকতে হবে সাড়ে ছয় ইঞ্চি করে, এবং আউটসাইডে পনেরো ইঞ্চি দেওয়া হয়েছে, অর্থাৎ পনেরো ইঞ্চি একশোটা যদি দেওয়া হয় তাহলে পনেরো ইঞ্চি একশোটা করে যে উনিশটা দাফ আছে প্রত্যেকটা দাফ কিন্তু একই মাপে থাকতে হবে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।